আমাদের এটা শ্রী শ্রী শীতলা মায়ের পূজা দিই, বাৎসরিক পুজো হলো, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার একটাই ডেট, এই ডেটেই মায়ের ষোড়শ পূজা দিয়ে পূজা হয় এবং এখানে বলিদানও সমস্ত হয়।
কোথায় হচ্ছে পুজোটা?
এটা তারা শুশুনা দালাল পাড়াতে।
কত বছর ধরে এই পুজো চলছে?
মোটামুটি এটা পাঁচশো বেশি, পাঁচশো বছরের বেশি।
আজকে মা শীতলা দেবীর পুজোর ভক্তদের ভিড় কেমন?
প্রচুর প্রচুর প্রচুর।
আচ্ছা, ভক্ত কি শুধু মন্তেশ্বর থানা তারাশুশুনা গ্রামের নাকি আরো বাইরের এলাকার রয়েছে?
না না, ও আর বাইরে বাইরে সব আছে।
বাইরের প্রচুর ভক্ত আছে।
হ্যাঁ, প্রচুর ভক্ত আছে।
আচ্ছা, এই মা শীতলা দেবীর পুজো করে কি কি মানে কর্মসূচি হয়?
এখানে কিছু ব্যাপার নাই, এখানে কোনো কর্মসূচি ব্যাপার নাই। এখানে হচ্ছে গিয়ে মায়ের যেটা হচ্ছে হা মিলমিলে পক্স এ সমস্ত রোগীর সেবা দেওয়া হয় এবং আরো অন্যান্য রোগের ব্যাপার থাকে।
আচ্ছা, এই পুজো করে কি আচ্ছা কোনো প্রসাদ আর ছাগ বলে।
ছাগলই হয়। হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শ্যামল গাঙ্গুলি।
আপনি কি এই পুজোর সেবায়েত?
হ্যাঁ, আমি সবাই।
আপনি নিজেকে পুজো করলেন?
হ্যাঁ, খুব।
হ্যাঁ, ফের
আচ্ছা, আপনি তো পুরোহিত, তা আপনি ওই দর্শকদের বা ভক্তদের কি বার্তা দিলেন?
হ্যাঁ, আমি বার্তা দিলাম তারা যেন চিরসাথী এবং খুব শান্তিভাবে থাকুক, রোগ বেলায় জীবন সব কেটে যাক, এই কামনাই করলাম তাদের কাছে। ঠিক আছে, মায়ের কাছে কামনা করলাম।
কিছু কিছু ভক্তর কাছে খবর সংগ্রহ করতে এসে আমরা জানতে পারলাম যে মা শীতলা দেবী অনেকটাই জাগ্রত।
হ্যাঁ, বিরাট মা একবার সাক্ষাৎকার, প্রথম কথা বিরাট জাগ্রত, মায়ের সাথে আমার অনেক কিছুই সমাচার হয়, এই হচ্ছে ব্যাপার।
তা
ঠিক আছে, মাকে নিয়ে আমি পড়ে আছি, মাই আমার সব।
এটা কি বাৎসরিক পুজো?
এটা বার্ষিক পুজো।
প্রতি বছরে কোন তারিখে কোন তিথিতে হয়?
এটা হচ্ছে গিয়ে কোনো তিথি বলতেই নাই কম, চৈত্র মাসে কৃষ্ণপক্ষই হোক আর শুক্লপক্ষই হোক, তৃতীয় মঙ্গলবার ফিক্সড ডেট।
তৃতীয় মঙ্গলবার ফিক্সড।
হ্যাঁ,
খুব সুন্দর।
এখানে শীতলা মায়ের পুজো হয়, সেই অনুষ্ঠানে এইখানে দীর্ঘদিন আমরা এখানে বলি করি। আমার বাবা ঠাকুর বংশধারা করে গেছে এবং আমিও করছি
কত বছর ধরে করছেন?
প্রায় পাঁচশো বছর। আমরা পাঁচশো বছর করি না, আমার বাবা
এইট ওয়ান
পূর্বপুরুষ
হুম যথেষ্ট
এই মা
four eight
খুব মানে সম্মান দেয় আসে,
দুর্গা আছে, এই মায়ের পুজো ঘিরে
you come here.
সমস্ত রোগ বালাই কেটে যায় কামনা করলি
খিচড়ি হয়, ভোগ হয় না।
না, প্রসাদ দেওয়ার দেয়া হয়।
আচ্ছা, ছাগ বলি হয়, হ্যাঁ, ভোগ ছাড়া বাকি মায়ের পুজো সব কিছু।
হ্যাঁ, ছাগ বলি হয়, হ্যাঁ সব হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম ধনঞ্জয় কর্মকার, আমার এই তারা শুশুনাই বাড়ি।
কোথায় বাড়ি আপনার? আপনি কত বছর এখানে ইয়ে করছেন?
হ্যাঁ, মোটামুটি প্রায় পঞ্চাশ বছর।
এখন এই শীতলা মায়ের কেমন ধুম,
হ্যাঁ, হুম এখন আগের থেকে এখন জাগ্রত বেশি।
জাঁকজমক পুজো হোক।
হ্যাঁ,
যাক যেমন পুজো বেশি এবং এলাকার ভক্তদের ভিড়ও বেশি।
খুব ভিড় হবে পুজোটা।
পুজোটা কখন হয়, মানে কোন তারিখে কোন তিথি
এই তো হয় ইয়ে মাসে, চৈত্র মাসে দ্বিতীয় মঙ্গলবার না তৃতীয় মঙ্গলবার?
চৈত্র মাসে তৃতীয় মঙ্গলবার, প্রতি বছর চৈত্র মাসে তৃতীয় মঙ্গলবার।
হ্যাঁ, তৃতীয় মঙ্গলবার চৈত্র মাস।
পুজো দিতে এসেছেন?
আজকে আমি এসেছি
শুশুনা তারামাতলায় শীতলা মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি।
আচ্ছা, এই পুজো দিয়ে আপনি কেমন আ- আনন্দ পাচ্ছেন?
আমি খুবই আনন্দ পাচ্ছি, যেহেতু আমার যেগুলো মানত করেছিলাম আমি, সেটা আমার ইচ্ছাটা পূরণ হয়েছে।
কি কি মানত করেছিলেন?
মানত করেছিলাম এক ঘোড়া জল, ফল, তারপরে ফুল, মায়ের কাছে এগুলো মানত করেছিলাম, সেইগুলো আমি মায়ের কাছে নিয়ে এসেছি।
আচ্ছা, এই যে পুজো দিলেন, এতে কেমন ভিড় বা কেমন অনুষ্ঠান হচ্ছে?
এখানে খুব ভিড়, অনুষ্ঠানটা ভালোই লাগছে, লোকজন ভিড় ভাট্টা, পুজো আজা, মানুষের একটা মনের ভক্তি আছে, সেই কারণে সবারই ভালো লাগছে।
হুম এই কি প্রথম পুজো দিতে এলেন?
হ্যাঁ, আমার এখানে প্রথম পুজো দেওয়া।
এটা কোন গ্রামে পুজো দিতে এসেছিলেন?
আমি শুশুনা তারামা মন্দির আছে যেখানে, শীতলা মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি।
কত বছর ধরে পুজো হচ্ছে এখানটা?
এখানে প্রায় এক দেড়শো বছর ধরে পুজো হচ্ছে, সঠিক আমি এখন জানি না,
দেড়শো এক থেকে দেড়শো।
এক থেকে দেড়শো বছর।
আপনার নাম পরিচয়?
আমার নাম বৈশাখী মাঝি, বাড়ি দেনুর।